হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। অনেকে বলবেন যে মামুন তো আবার চাপাবাজি করলো, 25 তারিখ নাকি শুটিং শুরু হয়, এই সেই এই কথা বলবেন। এখানে মামুনের কোনো রূপ দোষ নেই। ইয়েস, একদম ঠিক শুনছেন, মামুনের কোনো দোষ দোষ নেই। 25 তারিখ থেকে সাকিব ভাই শিডিউল দিয়েছিল, কিন্তু সাকিব ভাইয়ের ব্যস্ততার কারণে এখন তিনি আসতে পারেননি বলে শের ছবির শুটিংটি আপাতত স্থগিত করা হয়েছে। অর্থাৎ গতকাল 25 তারিখ শুটিং হয়নি এবং এটা নতুন পরে জানানো হবে। এবং ছবিটি ইন্ডিয়াতে শুট করার কথা রয়েছে, মুম্বাই বা বিভিন্ন জঙ্গলের দিকে প্রথমে শুট করার কথা রয়েছে। তো এই কারণেই শুটিং হয়নি। সাকিব ভাই যখন দেশে ফিরবেন তারপরে কিছু দিন থাকবেন, তারপরে হয়তো শের শুটিং চলবে এবং শের এর তারপরে তুফান 2 আসবে, শের আসবে। আবার আমার মনে হয় এক্স মেজর যে ছবিটা আছে, মেজর, এই মেজর ছবিটা আবার নাও আসতে পারে, আমার কেন জানি মনে হচ্ছে। তবে শের ছবি এবছরে আসছে, এটা নিশ্চিত থাকেন। আর সাকিব ভাই আসার পরেই আগস্টের শেষের দিকে হয়তো শুটিংটি শুরু হতে চলেছে। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।